আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে বাংলা পৌষ মাসের ক্যালেন্ডার এবং আরবি জামাদিউস সানি ও রজব মাসের ক্যালেন্ডার। ইতিমধ্যে বাংলাদেশের সকল জেলাতেই শীত জেঁকে বসেছে, শীতের তীব্রতাও খুব বেড়েছে। পৌষ মাস এবং মাঘ মাস এই দুই মাস মিলে শীতকাল। তো চলুন পৌষ মাসের ক্যালেন্ডারটি দেখে নেওয়া যাক। ডিসেম্বর মাসের ষোলো তারিখে পৌষ মাস শুরু হয়েছে। বাংলা পৌষ মাসের এক তারিখ ছিল ডিসেম্বর মাসের ষোলো তারিখ, রোজ সোমবারের দিন। এই ডিসেম্বর মাসের ষোলো তারিখ সরকারি ছুটি ছিল। এই পৌষ মাস যাবে তিরিশ দিনে, অর্থাৎ জানুয়ারি মাসের চোদ্দ তারিখে পৌষ মাস শেষ হবে এবং জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে মাঘ মাস শুরু হবে। এই ডিসেম্বর মাসে আরও একটি সরকারি ছুটি আছে, ডিসেম্বরের পঁচিশ তারিখে বড়দিনের ছুটি। অপরদিকে আরবি জামাদিউস সানি মাস শুরু হয়েছে ডিসেম্বর মাসের তিন তারিখে, রোজ মঙ্গলবার দিন জামাদিউস সানি মাসের এক তারিখ ছিল। এই জামাদিউস সানি মাস যাবে তিরিশ দিনে, অর্থাৎ জানুয়ারি মাসের এক তারিখে জামাদিউস সানি মাস শেষ হবে এবং জানুয়ারি মাসের দুই তারিখ রোজ বৃহস্পতিবার রজব মাস শুরু হবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।